আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ শেয়ার করব ম্যাংগো এবং papaya smoothe জুস। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। টেবিলে চলে আসলাম, একটা পাকা আম নিয়েছি, 200 গ্রাম ওজন। এখন আমটা ভালো করে ছুলে নিব। আমটা ছুলে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ছোট করে কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আজকের রেসিপিটা কিন্তু আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আমটা কেটে নিয়েছি। একটা পাকা পেঁপে নিয়েছি, 800 গ্রাম ওজন। এখন পেঁপেটা ভালো করে ছুলে নিব। তো পেঁপেটা ছুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন ছোট পিস করে কেটে নিব। তো পেঁপেটা ছোট পিস করে ছুলে নিয়েছি, একটা বলে উঠিয়ে নিলাম। এখন ব্লেন্ডার করব। একটা জগ নিয়েছি, প্রথমে পেঁপেগুলো দিয়ে দিলাম, তারপর আমগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মিষ্টি দই 200 গ্রাম, দিয়ে দিচ্ছি 200 গ্রাম ঠান্ডা পানি, বেশি দেওয়া যাবে না পানি, পরিমাণ মতো আইস দিয়ে দিলাম। তো সব কিছু রেডি, এখন ব্লেন্ডার করব। তো জুসটা ভালো করে ব্লেন্ডার করে নিব। তো জুসটা ভালো করে ব্লেন্ডার করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 50 গ্রাম চিনি। চিনি অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আবারও ভালো করে ব্লেন্ডার করে নিব। তো জুসটা ব্লেন্ডার করা হয়ে গেল, এখন পরিবেশন করব। প্রিয় ভাই বোনেরা, রেডি হয়ে গেল ম্যাংগো এবং papaya smoothe জুস। আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন। ইফতারের সময় এই জুসটা বানিয়ে খাবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।